নমস্কার দর্শক বন্ধুরা, ইতিহাসের রোমাঞ্চ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। দীর্ঘদিনের বিরতির পর আবারও আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি আরও একটি তথ্যবহুল ভিডিও নিয়ে। মুর্শিদাবাদের ঐতিহাসিক শহর কাশিমবাজার ভ্রমণকালে অধিকাংশ দর্শনার্থী কাশিমবাজার ছোটো রাজবাড়ির একদম কাছেই অবস্থিত প্রাচীন মসজিদটি গুরুত্ব সহকারে পরিদর্শন করেন না। এর অন্যতম কারণ হল এই মসজিদের প্রাচীনতা ও ইতিহাস নিয়ে মানুষের অজ্ঞতা। তাই আজকের ভিডিওটিতে আমরা তুলে ধরব এই শতাব্দী প্রাচীন মসজিদের ইতিহাস। কিন্তু তার আগে যারা এখনও অবধি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। বর্তমান মুর্শিদাবাদ জেলার কাশিমবাজার নগরী তার জৌলুস হারিয়ে ফেললেও এই নগরীর বিভিন্ন স্থানে আজও তার বিভিন্ন চিহ্ন সগর্বে মাথা তুলে দাঁড়িয়ে রয়েছে। সপ্তদশ ও অষ্টাদশ শতকে বাংলার বাণিজ্য মানচিত্রে কাশিমবাজার নদীবন্দর ছিল এক উল্লেখযোগ্য নাম। মধ্যবঙ্গের ভাগীরথী নদীর অশ্বক্ষুরাকৃতি বাঁকে গড়ে ওঠা এই নদীবন্দরের গুরুত্ব ভারতীয় উপমহাদেশের গণ্ডি ছাড়িয়ে সুদূর ইউরোপে ছড়িয়ে পড়েছিল। ষোলোশো তিরিশ খ্রিস্টাব্দের পর থেকেই এই নগরীর উল্কাগতিতে উত্থান শুরু হয় এবং কালক্রমে এটি একটি সমৃদ্ধ বাণিজ্য কেন্দ্রে পরিণত হয়। ফলত বাণিজ্যে লক্ষ্মী লাভের আশায় দেশ বিদেশের অনেক বণিক মহাজন এখানে এসে বসবাস করতে শুরু করেন। এই রকমই এক বণিক পরিবারের দ্বারা নির্মিত হয় এই সুন্দর মসজিদটি। কাশিমবাজার বাণিজ্য কেন্দ্রের প্রসার যখন তুঙ্গে, তখন সুদূর সিন্ধু প্রদেশ থেকে সম্ভবত সপ্তদশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে এক মুসলিম বণিক পরিবার কাশিমবাজারে এসে বসবাস করতে শুরু করে। এই বণিক পরিবারের একজন উল্লেখযোগ্য ব্যক্তিত্ব হলেন একরাম বা আকরাম মোহাম্মদ আইনউদ্দিন। তার ব্যবসা বাণিজ্য ফুলে ফেঁপে উঠলে তিনি কাশিমবাজারে প্রচুর ভূসম্পত্তি ক্রয় করে জমিদারি চালু করেন। বিত্তশালী এই বণিক সন্তান তার ক্রমবর্ধমান প্রতিপত্তির নিদর্শনস্বরূপ বর্তমান কাশিমবাজার ছোটো রাজবাড়ির কাছেই একটি প্রাসাদোপম অট্টালিকা নির্মাণ করেন, যা আজ মিয়াবাড়ি নামে পরিচিত। মুর্শিদাবাদের প্রখ্যাত ঐতিহাসিক শ্রী বিজয় কুমার বন্দ্যোপাধ্যায় তার রচনায় মোহাম্মদ আইনউদ্দিনকে তৎকালীন নবাব দরবারের সভাসদ বলে উল্লেখ করেছেন। এই ধনী ব্যবসায়ী মোহাম্মদ আইনউদ্দিন তার বাড়ি ঠিক সামনেই রাস্তার ওপরে একটি ছোট্ট তিন গম্বুজের সুন্দর মসজিদ নির্মাণ করেন। মসজিদটি বহু বছর ধরে অযত্নে জরাজীর্ণ জঙ্গলাকীর্ণ অবস্থায় ছিল। তবে কয়েক বছর পূর্বে আইনউদ্দিন তথা মিয়াবাড়ির বংশধররা নিজ উদ্যোগে সংস্কার করে এটিকে পুনরায় তার সুরম্য রূপ দান করেছে। মসজিদের স্থাপত্যশৈলীতে অনেকটা মুঘল মসজিদ স্থাপত্যের ছোঁয়া লক্ষ্য করা যায়। তিন গম্বুজ বিশিষ্ট মসজিদটিকে ঘিরে রয়েছে একটি বড় বাগান। প্রাচীর বেষ্টিত মসজিদ প্রাঙ্গণের মসজিদের সামনের চাতালের কাছে রয়েছে একটি সমাধি। সমাধি ফলকের ফার্সি লিপি থেকে জানা যায় এটি বিবিজান বিবি নামক কোনো এক মহিলার সমাধি, যিনি তেরোশো এক হিজরি অর্থাৎ ইংরেজি আঠেরোশো আশি সালে মৃত্যুবরণ করেন। তবে যতটুকু জানা যায় বিবিজান বিবি ছিলেন একজন উল্লেখযোগ্য ব্যক্তিত্ব এবং উচ্চশিক্ষিতা নারী। তারই শেষ ইচ্ছা অনুসারে তাকে এই মসজিদ চত্বরেই সমাধিস্থ করা হয়। তবে এই মসজিদের কোনো সুনির্দিষ্ট নাম না থাকলেও মসজিদটি যেহেতু বিবিজান বিবির নামে ওয়াকফ প্রপার্টি হিসেবে রয়েছে, তাই অনেকে একে বিবিজান বিবি আল আমিন মসজিদও বলে থাকেন।